এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোস্ট, এটা বানানো হয়েছে। এটা লাগে একশো লিটার জল, সেটা আপনার যে কোনো জল হলেই হবে, নদীর জল হলে ভালো হয়, নাহলে পুকুরের জল, কলের জলও হবে। একশো লিটার জল, পাঁচশো গুড়, আর ডিকম্পোস্ট পাওয়া যায় অনলাইনে, কিন্তু অথেন্টিক কোনটা সেটা আপনাকে জেনে করতে হবে। তো আপনাদের যদি কারো চাই অথেন্টিক, তাহলে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিনতে পারেন। ভারত সরকারের একদম লাইসেন্সপ্রাপ্ত বা ভারত সরকারের নিজস্ব একটা প্রোডাক্ট ওয়েস্ট ডিকম্পোস্ট, দেড়শো টাকায় পাবেন। আর ক্যারিং খরচা যত সম্ভব আশি টাকা নেবে হয়তো, আপনার ঘরে পৌঁছে যাবে। একশো লিটার জলে একটা ডিকম্পোস্টের পাউচ দিতে হবে এবং পাঁচশো গ্রাম আপনার গুড় দিতে হয়, যে কোনো গুড়, ঝোলা গুড়, খেজুরের গুড়, ভেলি গুড়, এইভাবে দিতে হবে। দিয়ে আপনি এক সপ্তাহ রেখে দেবেন, গরমকালে এক সপ্তাহ, সরি শীতকালে এক সপ্তাহ, আর গরমকালে তিন দিনের মধ্যে ডিকম্পোস্ট হয়ে যাবে, মানে পুরোপুরি ডিকম্পোস্ট আর কিছু নেই, এতে সিলেক্টেড ব্যাকটেরিয়া এতে দেওয়া আছে। এই সিলেক্টেড ব্যাকটেরিয়া এ আপনার তৈরি হবে। শীতকালে একটু দেরি হয় গ্রো করতে ব্যাকটেরিয়া, ওই জন্যে শীতকালে এক সপ্তাহ লাগে, নাহলে গরমকালে তিন দিনের মধ্যে হয়ে যায়। এটা ডিকম্পোস্ট যেটা তৈরি করেছি, এটা শরবত অ্যাকচুয়ালি, এইটা দেওয়া হবে জমিতে, যেটা আমাদের এঁটেল মাটি আছে, সেই মাটিটা শক্ত ভুরভুরে হবে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে, মাটিকে উর্বরতা পৌঁছে দেবে। তো আমাদের বাঙালি চাষিদের একটা কমজোরি আছে, নিজেরা কিছু জানে না, দোকানে যায়, ওষুধ দোকানে বা সার দোকানে, সমস্যা বলে, ওই সার দোকানদার যেটা দেয় সেটাই প্রয়োগ করে। কি দিল, কেন দিল, কিছুই জিজ্ঞেস করতে পারে না বা জিজ্ঞেস করে না বা জানে না। তো আপনার স্মার্ট চাষি হতে হবে, লেখাপড়া না জানলে হবে, চাষি হতে হবে, আপনার জানতে হবে কোথায় কী দিতে হয়। এই ডিকম্পোস্ট এটা দেবো আমি সমস্ত জৈব আমাদের জমিতে। তো এই হচ্ছে বাঙালি চাষির অবস্থা। এখান থেকে কতটা পরিমাণ দেবো অন্য একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।